আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দূরেও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকে দুপুরের একটি রান্নার ভিডিও শুরু করছি। আমি দুপুরের করলা ভাজিটা করে নিলাম। গরুর মাংসটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। ঢাকার মধ্যে কিছুক্ষণ রেখে পানিটা ঝরিয়ে নেব। পানিটা ঝরানো হয়ে গেলে একটা হাঁড়ির মধ্যে আমি মাংসগুলো নিয়ে নেব। মাংসের পানিটা যদি ঝরিয়ে নিই তাহলে মাংসের মধ্যে থেকে এক্সট্রা পানি কম বের হবে, মশলাগুলো সুন্দর করে মাংসের মধ্যে ঢুকে যাবে। এখন মাংসের মশলাগুলো পরিমাণ মতো সবগুলো আমি দিয়ে দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল দিয়ে সুন্দর করে মাংসগুলো আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব। মুসুরের ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, এখন আম দিয়ে মুসুরের ডালটা ভালো করে উতলিয়ে নেব। রসুন ভেজে নিয়ে ডাল সম্বারা দিয়ে আমি আম ডালটা বাগার দিয়ে নেব। বন্ধুরা, আমার রান্না কেমন লাগে? ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট দিয়ে আমার পাশেই থাকবেন। মাংসের মধ্যে দিয়ে দেবো এখন আদা বাটা, জিরা বাটা, দিয়ে দেবো কাটা পেঁয়াজ রসুন। সব মশলা দিয়ে চুলায় বসিয়ে এখন আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো গোটা কিছু গরম মশলা। মাংসটা আমি সময় নিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। মাংস থেকে যে পানি বের হবে সেই মাংসের পানি দিয়ে আমি মাংসটা সিদ্ধ করে নেব। এখন কিছুক্ষণ সময় মাংসটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। মাংসটা সিদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে আমি বেশ কিছুক্ষণ মাংসটা রান্না করে নেব। আমাদের দুপুরে খাবারে ছিল করলা ভাজি, গরুর মাংস, ডাউল। খাবারটা খুবই সুন্দর ছিল। মাংসের মধ্যে কিছু আলু দিয়ে দেব। আলু দিয়ে বেশ কিছুক্ষণ আমি মাংসটা রান্না করে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি মাংসটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নাটা শেষ হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি। আবার আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।